হ্যাঁ,
যখন আপনাদের আমি দেখি, যখন আপনাদের চেহারা আমি আমার চোখের সামনে ভেসে ওঠে, তখন সত্যিকারের কথা বলতে গেলে বলতে হয় আমি বক্তৃতা করা ভুলে গিয়েছি।
কি হয়েছে রোহা, বসো।
যাবার বেলায় আপনাদের আমি কিছু দিয়ে যেতে পারি নাই। আপনাদের দিয়েছিলাম আমার শুভেচ্ছা, দিয়ে গিয়েছিলাম আমার আদর্শ, আপনাদের দিয়ে গিয়েছিলাম এক নীতি যার উপর ভিত্তি করে পাষণ্ড পশ্চিম পাকিস্তানের সৈন্যবাহিনীর বিরুদ্ধে আপনারা মোকাবেলা করেছেন। লক্ষ লক্ষ গ্রাম পোড়ায় দিয়েছে, লক্ষ লক্ষ মা বোনকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনকে অত্যাচার করে শেষ করেছে, আমার মা বোনের উপর পাশবিক অত্যাচার করেছে।
নেট নাই এইখানে, আমি ভিতরে ঢুকতে লাইট কেটে গেছে।
চিন্তা করলে আমি শিহরিয়ে উঠি। তবুও যে ধৈর্য আপনারা দেখিয়েছেন বা তোমরা দেখিয়েছ, তা দুনিয়া দেখে একবার দেখে যাক যে বাংলার জাতি বিনা অস্ত্রে সশস্ত্র সৈন্যবাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করতে পারে, অস্ত্র কেড়ে নিয়ে সংগ্রাম করতে পারে, বাংলা স্বাধীনতা বাংলা মাকে মুক্ত করতে পারে, সে জাতি দেখাতে পারে ধৈর্য জিনিস।
তোর বেটা দেখে ভালোই আছে, হুলো ভয় করতেছে।
ইতিহাসের মহানায়ক, আমাদের মুক্তিদাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জন্ম 1920 সালের 17ই মার্চ, বাংলার নিভৃত গহীন এক গ্রামে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছে, ওই যে হাত ইয়া করতেছে, দেখছিস? আমরা যতক্ষণ বাইরে ঘুরতেছিলাম আসলে আরো ভালো সিট পাই, সামনে চলে আসছি আমরা।
গ্রামের নাম টুঙ্গিপাড়া। মধুমতি নদীর পাশ দিয়ে পথ।
তো এগুলো দেখাবে না, পরিচিতি দেখাবে না। তো মাথা ঘুরতেছে দিক তাকায়া, হায় হায়,
এই নদীতেই বঙ্গবন্ধু বালক বয়সে সাঁতার কেটেছেন।
আমার তো মাথা ঘুরতেছে দিক তাকায়া।
এখানেই তিনি গণমানুষের সান্নিধ্যে বড় হয়ে উঠেছেন।
ওয়াও নাইস, অনেক সুন্দর।
তাঁর জন্মগ্রাম টুঙ্গিপাড়া পল্লীকে তিনি ভালোবেসে বাংলার সকল গ্রামকে ভালোবেসেছেন।
হ্যাঁ অনেক মানুষ, আমরা সামনের সিটে বসে পড়েছি।
আজ সেই শান্ত স্নিগ্ধ গ্রাম আর নেই। আজ নতুন নতুন ভবন আর কৃতজ্ঞ জাতির জনসমাগমে টুঙ্গিপাড়া হয়ে উঠেছে বাঙালির ইতিহাস তীর্থ।
আল্লাহ মাথা ঘুরতেছে দিক তাকাই। আমি ভাবলাম গ্যালাক্সির মধ্যে বঙ্গবন্ধু ঢুকে গেল নাকি।
লক্ষ মানুষ আজ ইতিহাসের সঙ্গে কাল কাটাতে আসেন এই পথে।
কি সুন্দর ঘুরতেছে, ও খুব মজা পাইতেছে।
টুঙ্গিপাড়ায় জন্ম নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসেন আবার সেই তাঁর জন্মগ্রাম টুঙ্গিপাড়ায়।
রক্ত দিয়ে
কি হলো সব?
নাম লিখেছি
ওই দেখো আমাদের পোলাই ঠিক আছে, তালি দেয়।
বাংলাদেশের নাম।
তাঁর রত্নগর্ভা জননী সায়রা বেগম, ধন্য পিতা শেখ লুৎফর রহমান, পিতা মাতার আদরের খোকা। তাঁদেরই শেষ শয্যার পাশে চিরনিদ্রায় মানুষের মুক্তিদাতা, বিশ্বনন্দিত নেতা, বাংলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। তিনি ঘুমিয়ে আছেন বাংলা মায়ের গাঢ় সবুজ কোলে, এই সমাধিসৌধে। এই সমাধির পাশেই এখনো দাঁড়িয়ে রয়েছে শেখ বংশের প্রাচীন অট্টালিকার ভগ্নাবশেষ। এখানেই বঙ্গবন্ধুর ঐতিহ্যবাহী শেখ পরিবারের বসবাস কয়েক শতাব্দী জুড়ে।
বাড়ি তো মনে দেখাই লাগবে নাকি? ইয়েস, জীবনে তো দেখিস না, দেখ।
একটু এগিয়ে গেলেই চোখে পড়বে ওই দূরে একটি ভবন।
এই যে এত সুন্দর সুন্দর জায়গা কি দেখছিস?
এরই ভিটের ওপর একদিন ছিল টিনের বাড়ি।
কত সুন্দর লাগছে।
সেই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন সেদিনের খোকা আমাদের বঙ্গবন্ধু। মাত্রই কয়েক হাতের ব্যবধানে ছিল আরেকটি বাড়ি। ওখানে জন্মগ্রহণ করেন রেনু, বঙ্গবন্ধুর সুখ দুঃখের সাথী বেগম ফজিলাতুন্নেসা। কিশোর মুজিব, যুবক মুজিব, দেশ মানুষের মধ্যে ক্রমেই রাজনৈতিক সচেতন হয়ে ওঠা মুজিব। পাকিস্তান হবার পরে পরেই ঢাকায় এসে মানুষের অধিকার আদায়ে সংগ্রামী তরুণ শেখ মুজিব। কিশোরকালে স্কুলে থাকতেই গোপালগঞ্জে আসা শেরে বাংলা ফজলুল হক আর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে তাঁর পরিচয়। পরে কলকাতায় কলেজে পড়তে গিয়ে সোহরাওয়ার্দীর হাত ধরে রাজনীতিতে প্রবেশ। একে একে ছাত্রলীগ, আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠায় শেখ মুজিবের অগ্রগণ্য অবদান। বাঙালির রাষ্ট্রভাষা প্রশ্নে তাঁর অসামান্য ভূমিকা।
1952 সালের আন্দোলনের কথা, রাষ্ট্রভাষা আন্দোলনের ইতিহাস আপনাদের জানা দরকার। আমি তখন ঢাকা মেডিকেল হাসপাতালে বন্দী অবস্থায় চিকিৎসায় আসি। কথা হয় 16 ফেব্রুয়ারি আমি অনশন ধর্মঘট করবো জেলের মধ্যে, আর 21শে ফেব্রুয়ারি তারিখে আন্দোলন শুরু হবে। আমরা অনশন ধর্মঘট করলাম 16 ফেব্রুয়ারি তারিখে এবং আমাদের ট্রান্সফার করে দেওয়া ফরিদপুর জেলে।
তিনি যে বাংলার স্বাধীনতার স্বপ্ন নিয়েই অগ্রসর, এটা বুঝেছিল পাকিস্তান, তাই তারা বারবার তাকে নিয়েছে কারাগারে।
আমরা ছোটবেলা থেকে দেখেছি যে আমার আব্বা ভীষণ ব্যস্ত। কার জন্য? এদেশের জনগণের জন্য। তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, বারবার বন্দী হয়েছেন। অনেক সময় ছোটবেলা আমরা বুঝতেই পারতাম না যে উনি কোথায়, কেন ওনাকে বন্দী করা হয়েছে। ভাষা আন্দোলনের সময় যখন ওনাকে বন্দী করা হলো, তখন আমার ছোট ভাইটা খুবই ছোট। আমাদের সঙ্গে যখন দেখা হলো, ও তখন জানেই না বাবাকে কিভাবে চিনবে। আমি যখন আব্বা আব্বা করে আব্বার কোলে ঝাঁপিয়ে পড়ছি, সে সময় সে আমাকে জিজ্ঞেস করে, হাসোপা, তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলে ডাকতে পারি? এই তো আমাদের জীবন। এভাবেই বারবার তিনি গ্রেপ্তার হয়েছেন, এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছেন, নিজের জীবনটাকে একেবারে বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে। আমার মনে আছে 6 দফা দেবার পর তাকে যখন বন্দি করে নেওয়া হলো, সেই স্মৃতিগুলি আমার মনে এখনো স্পষ্ট আছে। তিনি চেয়েছিলেন বাংলার জনগণের মুক্তি, সেজন্যই সেই মুক্তির সনদ 6 দফা দিয়েছিলেন, যে 6 দফায় ছিল বাংলার মানুষের স্বাধীনতার কথা। যে কারণে তাকে